শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি জানো তো অনেক সকাল সকালই ব্লগটা শুরু করে ফেললাম। সকাল এখন ওই ছটা পনেরো কুড়ি মতো হবে হয়তো, দিনটা তখন থেকেই শুরু করলাম। আর আজকে হলো সোমবার। চলো তাহলে আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম ওই পৌনে ছটা মতো হবে। ঘুম থেকে উঠেছি, উঠেই বাসি নাইটি চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে নিয়েছি। ব্রাশ ট্রাশ এখনও করা হয়নি, একটু পরে করব। চিয়া ভেজানো জলটা খেলাম আর চার পাঁচটা মতো আলমন্ড খেয়ে নিয়ে বেশ কিছুক্ষণ বসলাম, একটু হাঁটাহাঁটি করে কাজে লেগে পড়লাম। আজকে অনেক দিনের পরে জানো তো তোমাদের সাথে আর্লি মর্নিং থেকে ভিডিও শুরু করলাম। এই কাজগুলো বেশিরভাগ আমি অফ ক্যামেরায় করে নিই। কি জানি সকাল সকাল জানো তো আমার না ভিডিওটা অন করতে একদমই ইচ্ছে হয় না, মন চায় না, এনার্জি দেয় না, তাই বেলায় করে বেশিরভাগ সময় আমি ক্যামেরাটা অন করি। তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে না আমি ঘরের বাসি ঝাঁটটা দিয়ে নিয়েছিলাম, দেন আমি বাইরের গলিটা ঝাঁট দিয়ে জল দিয়ে চারিদিকটা ধুয়ে দিচ্ছি। আগের দিন রাত্রে জানো তো আমাদের এদিকে ঝড় বৃষ্টি সব হয়েছিল, খুব জোর হাওয়া দিচ্ছিল। বৃষ্টিটা অতটাও ছিল না, অল্প ছিল, কিন্তু বেশ কিছুক্ষণ ধরে হয়েছিল। আমাদের বাড়ির ওদিকে, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, ওদিকে তো নাকি ভালো বৃষ্টি হয়েছে। তাছাড়াও আমি অন্যান্য দিদিভাইয়ের ব্লগেও দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি আরও হয়েছে। আমাদের এদিকে বৃষ্টি অতটা হয়নি, বাট হাওয়া হচ্ছিলো খুব আর অল্প পরিমাণে বৃষ্টি হয়েছিল। তাই সকালে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ ঠান্ডা লাগছে আর হাওয়াও বেশ হচ্ছে। গত দুদিন ধরে ওয়েদারটা এরকমই রয়েছে, তো ভালোই হয়েছে, কাজ করতে বেশ ভালো লাগছে, কষ্ট হচ্ছে না একটুও। তো ছাদের ওপরে এলাম গাছগুলোতে জল দেবো বলে, তো ভাবলাম চলো ব্রাশটা করতে করতে ছাদের ওপর যাই। ব্রাশ করতে করতে এদিক ওদিকটা একটু ঘুরবো, দেখবো চারপাশটা আর কি। এমনি দিনে তো এত সকাল সকাল ছাদের ওপরে ওঠা হয় না, আগে উঠতাম, এখন এই কিছু দিন হলো আর এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, একটু বেলা হয়ে যায় আর তখন ছাদের উপর ওঠা যায় না, রোদ বেরোয় তো হাঁটাহাঁটি করা যায় না। তাই হাঁটাহাঁটি করার ইচ্ছে হলো আমি ওই দোতলার উপরে একটু হাঁটাহাঁটি করে নিই, ছাদের উপর আর উঠি না। অ্যাকচুয়ালি ছাদের উপর উঠলে ভালো হয় জানো তো, কিন্তু কী করবো রোদের জন্য আর ছাদের উপর মানে হাঁটাহাঁটির জন্য উঠি না। যাই হোক, আজকে সকাল সকাল উঠেছি বলে একটু ছাদে এসে হাঁটাহাঁটি করলাম, ব্রাশ করলাম, আর এখন গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলো কিন্তু আমার বেশ ভালো হচ্ছে জানো তো, একটু একটু করে চোখের সামনে বড় হচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। আলাদা রকমের না একটা আনন্দ হয় এই গাছগুলোকে দেখলে। ছাদের উপরে জাস্ট এই গাছগুলোকে দেখার জন্যই আসি গো। আর এদেরকে দেখলে মনটা এত খুশি হয়ে যায়, আমি তোমাদেরকে কি বলে বোঝাবো বলো তো। মানে কি বলবো, যারা গাছ লাভার তারা না অবশ্যই বুঝবে আমার এই আনন্দটা। ছাদ থেকে নেমে এসে মেয়ের টিফিনটাও গুছিয়ে ফেললাম, কেক, বিস্কিট, খেজুর আর কিছু গ্রেপস দিয়ে দিলাম। টিফিনে সবসময়ের জন্য একটু ফ্রুট দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওর টিফিন আরও সব গুছিয়ে নিয়েছি, বইপত্র তো রাত্রেই গুছিয়ে রাখি। চলো এবারে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
ভালো।
মা ধর মা, আর একটু সরে বস, কাছাকাছি বস।
আর একটু সরে বসো, চেপে বসো। না ওখানে ধরতে হবে না।
করলে হ্যাঁ হ্যাঁ ওরকম ধর। যা, টাটা
টাটা টাটা টাটা।
টাটা, যা ওইদিকে তাকাও, আর তাকাতে হবে না, যাও।
মেয়ে স্কুলে চলে গেল, ও জেঠুই ওকে আজকে ও নিয়ে গেল। ও জেঠু কাজে যাবে, তো ওকে স্কুলে ছেড়ে কাজে বেরিয়ে যাবে। যাই হোক, তোমাদের দাদাভাইকে আর যেতে হলো না, ও একটু বেশিক্ষণই শুতে পারবে। জানো তো এই স্কুলে দেওয়া থেকে আমাদের একটা সুবিধা হয়েছে, কি বলো তো, ওর জেঠু ওই সময়টা করে কাজে বেরোয় তো, মানে প্রত্যেক দিন নয়, কিছু কিছু দিন, তো সেই দিনগুলোতে ওকে নিয়ে চলে যায়, ওর বাবাইকে আর রোজ যেতে হয় না। এই এক সুবিধে হয়েছে আর কি। ওকে স্কুলে পাঠিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্নাবান্না করার জন্য। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ঘুমাক, ও উঠলে আবার খাওয়া দাওয়া করবে, ওই কারণেই রান্নাঘরে ঢুকে পড়েছি। তো ঢুকেই ডালটা আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তো এখন ফোড়ন দিয়ে নিলাম, টক ডাল করলাম। আর এখন করছি ঢ্যাঁড়স আলুর তরকারি। তো আলুটাকে একটুখানি ভেজে নেবো, তারপরে গিয়ে ঢ্যাঁড়স দেবো। আর ফ্রিজ থেকে মাছ আরও বার করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, মাছের একটা ঝাল করব। এই হলো রান্না বান্না, একদম দুপুরের জন্যই রান্না বান্না করে নিলাম। তবে ভাতটা করব না এখন, ভাতটা একটু বেলায় যা করে নেবে। আর কালকের একটু ভাত রয়েছে, ফ্রিজে রয়েছে, তো সেই ভাতটাকে আমি গরম করে তোমাদের দাদাভাইকে এখনের মতো দিয়ে দেবো। আর দুপুরের ভাতটা একটু বেলা করে হবে। একটু বেলা করে ভাত হলে কি হয় বলো তো, রাতের জন্য সেই ভাতটা রেখে দিই, মানে আর দুবার করে ভাত করতে হয় না, এতে গ্যাসটাও সেভ হয়, সময়টাও বাঁচে, তাই না? তো যাই হোক, চলো ওদিকে ঢ্যাঁড়সের তরকারিটা হচ্ছে, ভাবলাম ওখানে তরকারিটা হতে হতে আমি বরং এদিকে বাসি বিছানাটা যদি গুছিয়ে ফেলি তাহলে মন্দ হয় না। কারণ আমাকে বেলা এগারোটার মধ্যে ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে, সাড়ে এগারোটার মধ্যে আমার মেয়েকে আনতে যেতে বেরোতেই হবে। সেই জন্য সময়ের মধ্যে কাজ কমপ্লিট করতে হলে আমাকে একটু বুদ্ধি করে চলতে হবে, চোখ না হলে এত কাজ এই অল্প সময়ের মধ্যে করা কখনোই সম্ভব হবে না। তো দেখো ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেছে।
নামিয়ে নিয়ে এখন আমি মাছগুলো ভেজে ঝাল করে নেবো। আর ওদিকে চা করে নে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, ও চা খাচ্ছে। চা খাওয়ার পর বাথরুমে আরও যাবে, স্নান টান করে এসে এক গাল খাবে তো খাবে, নাহলে আমি টিফিনে ভাত তরকারি দিয়ে দেবো। আসলে ও সকালবেলা করে খেতে চায় না, অনেক বকাবকি করলে ওই এক দু গাল চার গাল হয়তো খায় কি খায় না। তো যাই হোক, ও স্নান টান করে আস্তে আস্তে আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে যাবে। সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট করে ফেললে না অনেকটাই চাপ কমে যায়। রান্নাবান্নার চাপটা হলো সবথেকে বড় চাপ আমার মনে হয়। তো যাই হোক, আজকে অনেক দিনের পরে মেয়ে স্কুল গেল। এই সপ্তাহটা তো প্রায় ছুটিই কাটিয়েছে বলতে পারো, শুধু বুধবার আর বৃহস্পতিবার মনে হয় খোলা ছিল, বাকি দিনগুলো বন্ধই ছিল। অনেক ছুটি কাটিয়ে আজকে আবার স্কুলে গেল। আর এখানে কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিয়েছি। কুঁদলুই ভাজা করেছি, টক ডাল, ঢেঁড়স আলুর তরকারি, মাছের ঝাল আর করেছি চাটনি। তো দুপাশে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাই এত তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে গেল। তবে সব রান্না তো আর তোমাদের সাথে শেয়ার করা সম্ভব নয়, তাই শেয়ার করতে পারিনি। তবে আরেকটা কথাও না বললে নয়, যা সবজিগুলো কেটে দেয় বলে আমারও রান্না করতে মানে অনেক সুবিধে হয় বা তাড়াতাড়িও হয়ে যায়। যাই হোক, এবেলার মতো রান্না বান্না সব কমপ্লিট করে ফেললাম, যা পরে ভাতটা শুধু করে নেবে। তো এখন আমি গ্যাস ওভেন আরও মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে ওদিকে আমি খেতে দিয়ে এসেছি, অল্প একটু খেতে দিয়ে এসেছি, খাবে না খাবে না বলছিলো। আমি বললাম দেখো অল্প একটু খেলেও পেটে পড়ে থাকবে, তুমি বরং খেয়ে যাও। অনেক বলতে বললো ঠিক আছে অল্প একটু দাও, আমি দুগাল মতো খেয়ে বেরিয়ে যাব। খাওয়ার কোনো টাইম টেবিল ওর থাকে না, আর বাইরের উল্টোপাল্টা খায়, যার জন্য ওর গ্যাসের সমস্যা খুব হয়। এই শাঁখা পলা এগুলো তো আমি নতুন বানিয়েছি, অনেক দিন হয়ে গেল পরে আছি, সেই যে ঢুকিয়েছি তাকে আর বারই করতে ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, নোংরা হয়ে গেছিলো, অনেকদিন ধরে ভাবছি যে একটু মেজে নেবো দিলে পরিষ্কার হয়ে যাবে, সেটা আর করা হচ্ছিলোই না। তো আজকে ভাবলাম না করেই ফেলি। তো একটু কলগেট আরও দিয়ে ভালো করে ঘষে দিতে একদমই পরিষ্কার হয়ে গেছিলো। না হলে আমি এক একবার আবার লেবু দিয়েও ঘষে দিলে বেশ পরিষ্কার হয়ে যায়। তবে তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানিও তো। হোক, আমি যে এই শাঁখা পোলা বার করে মেজে ধুয়ে পরলাম, এইভাবে করলে কি কোনো কিছু ক্ষতি হয় বা এগুলো কি করা ঠিক কি না তোমরা একটু বলো তো। আমার মাকে দেখতাম যখনই শাঁখা মানে চেঞ্জ করতো তখন কি করতো বলো তো, একটা রুমাল কিংবা গামছা যাই হোক না কেন হাতের মধ্যে বেঁধে দিত, কারণ বলতো খালি হাতে থাকতে নেই সেই কারণে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি যে এরকম শাঁখা পলা খুলে মেজে পরলাম, এতে কি কোনো ক্ষতি হবে বা এটা কি করা ঠিক হলো কি না হলো, আমি তোমাদেরকে বললাম। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে বলবে, তাহলে আমি নেক্সট বার থেকে করব না। আমার ঠিক এই ব্যাপারে না তেমন কোনো কিছু জানা নেই, তাই জন্য তোমাদেরকে জিজ্ঞেস করলাম। তো যাই হোক, সমস্ত কাজ তো আমার হয়ে গেছে, এখন এই ঘরটা মুছে নিলে তারপর আমি চলে যাব স্নানে।
সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ করে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছিলো, তাই ফ্রিজ খুলে একটু ঠান্ডা জল খেতে চাইছিলাম, কিন্তু ফ্রিজে ঠান্ডা জল নেই। তাই যা বলো তুই এক কাজ কর, মাজাটা আছে ঠান্ডা রয়েছে, এটা বরং খা। তাই আমি দেখো মাজাটা খেয়ে নিচ্ছি, যদিও খালি পেটে আমার মাজাটা খাওয়া ঠিক হয়নি, জেনেও আমি খেলাম। সকালে ওই দুটো বিস্কিট খেয়েছিলাম, তবে ঠান্ডা মাজাটা খেয়ে বেশ ভালো লাগছিল। তারপরে চলে গেছিলাম স্নানে, স্নান করে এসে এই যে বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। গরম, তাই চুলটাকে একটু তুলে ক্লিপ দিয়ে দিলাম। চুল ছাড়তে একটু ইচ্ছে হয় না, ভীষণ বিরক্ত লাগে, তবুও মাঝে মাঝে ফ্যাশনের জন্য চুল ছেড়ে যায়। চলো বাবা সানগ্লাসটা পরে নিই, সানগ্লাস ছাড়া আমি আবার রোদে একটুও বেরোতে পারি না, মানে আমার এতটা প্রবলেম হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সানগ্লাস ছাড়া একটুও বাইরে বেরোনো যায় না। আর জানো তো প্রচণ্ড রোদ, সকালবেলা তো বেশ মেঘলা ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই বেশ ভালোই লাগছিলো, কিন্তু যত বেলা হচ্ছে কাঠফাটা রোদ্দুর দিচ্ছে, তবে হ্যাঁ হাওয়াটা কিন্তু রয়েছে। তো যাই হোক, ব্যাগের মধ্যে পয়সা পয়সা সব ঠিকঠাক আছে কিনা দেখে নিলাম।
বেরিয়ে পড়লাম, এখন বাজে সাড়ে এগারোটা। আজকে একটু লেট হয়ে গেল। আমি বেরোই বাড়ি থেকে ওই এগারোটা পনেরো কুড়ির দিকে, কিন্তু আজকে ঘরে কাজ করতে করতে লেট হয়ে গেছে, বুঝতেই পারিনি। তো যাই হোক, আসলে অনেকটা সময় লাগে যেতে, এক ঘন্টা মতো সময় লাগে, তাই আমি এক ঘন্টা হাতে রেখেই বেরোই। মেয়ের তো মেয়ের তো ছুটি হবে সেই সাড়ে বারোটার সময়। যাই হোক, প্রচণ্ড খিদে পাচ্ছে, আজকে খাওয়ারও সময় সুযোগ কিছুই হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। আসলে কাজ করতে করতে আজকে লেট হয়ে গেছে, এতটা বুঝতেই পারিনি। তো যাই হোক, খাইনি, প্রচণ্ড খিদে পাচ্ছে, কিন্তু কিছু আর করার নেই। সেই মেয়েকে নিয়ে ফিরবো যখন দেড়টার সময়, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, চলো যাই মেয়েকে আনতে। এখন বাজে একটা পঁয়ত্রিশ। এই দেখো মেয়েকে নিয়ে এলাম, প্রচণ্ড জ্যাম। যাওয়ার সময় জানো তো প্রচণ্ড জ্যাম হয়েছিল, স্কুলে পৌঁছাতে আমার অনেকটা লেট হয়ে গেছে। আমি যখন যাই তখন মেয়েকে সবে মানে ছাড়ছে, বলছে দিদির পেরেন্টস কই কই, সে সময় আমি ঢুকে পড়েছিলাম। তো যাই হোক, এই মেয়েকে নিয়ে এলাম, এসে এই জাস্ট ফ্যানটা চালিয়ে একটুখানি বসলাম। প্রচণ্ড গরম, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, খুব খিদেও পাচ্ছে। বাট এখন আর কি খাবো, একদম আর একবার স্নান টান করবো, ওকে স্নান টান করাবো, তারপরে গিয়ে খাবো। আর সকালে যে টিফিন দিয়েছিলাম তোমরা তো দেখেছিলে, দেখো কি টিফিন খেয়েছে, কিছুই খায়নি, শুধু কেকটা খেয়েছে। না, কেকটাও দেখো এই যে অর্ধেক রেখে দিয়েছে, কেকও খায়নি, খেজুরও খায়নি, বিস্কিট একটা দেড়টা খেয়েছে আর গ্রেপস কয়েকটা খেয়েছে, টিফিন কিছু খায়নি। আমি ও স্কুল থেকে এলে টিফিন আরও একটু চেক করে নিই কী খেয়েছে না খেয়েছে, বা স্কুলে কী কী দেয় আমি একটু সঙ্গে সঙ্গেই চেক করে নিই। তো যাই হোক, চলো বাদ দাও, জল টল খেলাম, ভালো লাগলো, মানে জলটা খাওয়ার পর যেন মনে হলো প্রাণটা বাঁচলো। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করবো, আর বেশি বড় করতে পারবো না, শরীরে আর টানছে না। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো। আর নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।